120 টাকার লটারি টিকিট কেটে কোটিপতি এক পাশ্বশিক্ষক। লটারি টিকিট কেটে কোটিপতি হলেন ধূপগুড়ি মহকুমার পূর্ব ডাউকিমারি এলাকার এক পাশ্বশিক্ষক। জানা গিয়েছে, পূর্ব ডাউকিমারি হাসপাতাল পাড়ার বাসিন্দা পেশায় পাশ্বশিক্ষক জয়রাম অধিকারী প্রায়ই লটারি কাটতেন। অন্যান্য দিনের মতো রবিবার বিকেলে তিনি 120 টাকার লটারি কেটেছিলেন ডাউকিমারি বাজারের এক লটারি বিক্রেতাকে ফোন করে। টিকিট সযত্নে রেখে দিয়েছিলেন টিকিট বিক্রেতা। এই পর্যন্ত সবকিছু প্রতিদিনের মতোই ছিল প্রায়। কিন্তু সন্ধ্যে 6টার রেজাল্ট বের হতেই কোটিপতি জয়রাম। তিনি জানান, এদিন সন্ধ্যায় তিনি বাড়িতে ছিলেন। প্রথমে তিনি মোবাইলের রেজাল্ট দেখেন, এরপর ফোন আসে লটারি বিক্রেতার। তিনি ফোনে জানায়, আমার কেনা লটারিতে 1 কোটি টাকা প্রাইজ হয়েছে। এই খবর পাওয়া মাত্রই পরিবারের সদস্যদের নিয়ে বাজারে ছুটে আসি এবং লটারি বিক্রেতার কাছ থেকে সেই লটারিটি নিয়ে সোজা চলে যান ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে। এদিন লটারিতে 1 কোটি টাকা প্রাইজের বিষয়টি পুলিশকে লিখিত আকারে জানিয়েন। জয়রাম অধিকারী বলেন, বাড়িতে যৌথ পরিবার রয়েছে। আমি আগে অনেক টাকা নষ্ট করেছি, তাই আগামী দিনে ছেলে মেয়ে ও পরিবারের জন্য কিছু করার ভাবনা রয়েছে। লটারি বিক্রেতা বলেন, উনি মাঝে মাঝেই আমার কাছ থেকে লটারি কাটেন। এই দিনও ফোন করে 120 টাকার লটারি কেটেছেন। তার কথায় তিনি প্রায় 16 থেকে 17 বছর ধরে লটারি বিক্রি করেন। এর আগে তার দোকানে 26 লক্ষ ও 9 লক্ষ প্রাইজের পর এদিন 1 কোটি টাকা প্রাইজ হওয়ায় লটারি বিক্রেতার মুখে যেন চওড়া হাসি।
জয়রাম অধিকারী। হ্যাঁ, 1 কোটি। প্রথমত কেটেছিলাম 5টা 48 মিনিট নাগাদ। মোবাইল দিয়ে ফোন করেই রাখতে বলেছিলাম, তো রেখেছিল ওই নাম্বারটা। 120 টাকার নাম টিকিট কেটেছিলাম। আর পরবর্তীতে মোবাইলে যখন রেজাল্টটা দেখি, তখন বুঝতে পারি যে আমার 1 কোটি লেগেছে। একটু হয়তো ভুলও করেছিলাম, আগে অনেক টাকা এর পিছনে নষ্ট করেছি। তো আগামী দিনে চিন্তাভাবনা যাতে ছেলে মেয়েদের জন্য কিছু করা যায়, পরিবারের জন্য কিছু করা যায়।
মনিরুজ্জামান, মোহাম্মদ মনিরুজ্জামান। 6টা পিএমের খেলা লটারি। জয়রাম মাস্টার আমার কাছেই ছিল।
তো
মোবাইলে ফোন করে রাখছে। না, উনি মাঝে মাঝে আমার কাছ থেকে নেয়, বুক রাখে, হ্যাঁ, পয়সা পরে দিয়ে দেয়। খুব ভালো তো, খুশি সংবাদ, এর থেকে তো আর খুশি হয় না। হ্যাঁ, মাঝে মধ্যে নেয়। আজকে 120 টাকার কাটছে, দুইটা 5 সিরিজ আর একটা 10 সিরিজের সেট, মানে সিঙ্গেল ডাউকিমারি। আমি আমার অনুমানিক একটা বলছি, না হলো 16 থেকে 17। হ্যাঁ, এর আগে হয়েছিল একটা 26 লাখ হয়েছিল, তারপরে এটা হয়েছে 9 লাখও হয়েছিল।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।